আলু পোস্ত খেতে আমরা সবাই ভালোবাসি, তবে আলু পোস্তটা অনেকেই অনেক ধরনের বানিয়ে থাকে। আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটা আলু পোস্তর রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন বানানো শুরু করা যাক। আর এইভাবে আলু পোস্তর রেসিপি বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছিলাম। আলুগুলোর খোসাটা ছাড়িয়ে তারপর এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালো করে জল দিয়ে 3-4 বার ধুয়েও রেখেছি, যাতে কোনো রকমের ময়লা না থাকে বা আলুটা কালো না হয়ে যায়। এবার কেটে রাখা আলুর টুকরোগুলোকে এক সাইডে করে দিলাম। মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আমি 50 গ্রাম পোস্ত দিয়ে দিলাম। আর ঠিক ততটাই আমি জল দিয়ে দিচ্ছি যতটা পোস্ত নিয়েছিলাম। মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে পোস্তগুলোকে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পোস্তগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। পোস্ত বাটা একেবারেই রেডি। একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা কালো জিরে দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে পোস্ত বানালে পোস্ত খেতে অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে শুকনো লঙ্কা ও কালো জিরেটাকে হালকা করে ভেজে নিতে হবে। যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। কুচনো পেঁয়াজগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। এতে আলু পোস্ত খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যদি আপনারা পোস্তটা নিরামিষে করতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন সমস্ত আলুর টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর ছড়িয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কারণে আলুগুলো অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। এতে আলু ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। তাই কড়াইয়ের ঢাকনা বন্ধ করে 5 থেকে 6 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। এখন আমি বেশ কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন আলুর টুকরোগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পোস্ত বাটা রেডি করে রেখেছিলাম পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর অল্প একটু জল দিলাম। যেহেতু আলুগুলো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে তাই বেশি সময়ের প্রয়োজন পড়বে না, তাই অল্প একটু জল দিলাম আর অল্প একটু চিনি দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর নাড়াচাড়া করে এরকমই পোস্তটাকে একটু শুকনো করতে হবে। পোস্ত একটু শুকনো শুকনো হলে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন পোস্তটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আলু পোস্ত একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে নিতে হবে। দারুণ স্বাদের আলু পোস্ত বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ডাল ভাতের সঙ্গে এরকমই আলু পোস্ত থাকলে আর অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।